আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যারা একান্তই চিপ বাজেটের মধ্যে ডেস্কটপ পিসি বিল্ড করার কথা চিন্তা ভাবনা করছেন, একটু আপডেট কনফিগার, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব চমৎকার হবে। Because মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান সহ অ্যান্টেক ব্র্যান্ডের casing plus Intel core i ফাইভের six generation processor plus eight G B RAM, এছাড়া এসএসডি, ভালো মানের একটি সিপিইউ কুলার সহ কিন্তু সেট আপটি বানিয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর এই কনফিগারেশনে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে অবশ্যই আলোচনা করব, প্লাস এই প্রোডাক্টগুলো ইন ফিউচারে কিভাবে আপডেট করা যাবে আর কি ওয়ারেন্টি সেগুলো কথা বলবো। এছাড়া এই সেট আপটি দিয়ে কী ধরনের কাজগুলো করা যাবে সেই সম্পর্কেও আলোচনা করার ইনশাআল্লাহ চেষ্টা করব। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। চাইলে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. Viewers, আর কথা না বাড়িয়ে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে, তাদের প্রাইসই বা কি সে বিষয়ে আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে প্রসেসরটি দিয়ে শুরু করতে চাই। যদিও আমার হাতে প্রসেসরের একটি বক্স দেখতে পাচ্ছেন, বা টেন জেনারেশনের নিচে আপনি কোনো প্রসেসরের এই ধরনের বক্স পাবেন না। আর এই প্রসেসরগুলো আসলে টেন জেনারেশনের নিচে প্রত্যেকটা প্রসেসরই কিন্তু আসলে খোলা থাকে, আর এখানে সিপিইউ কুলার আলাদাভাবে অ্যাডজাস্ট করতে হয়। আর ইন্টেল কোর I ফাইভের সিক্স জেন প্রসেসরটি মূলত একটি কোয়াড কোর প্রসেসর এবং হাইপার থ্রেড ইনেবল প্রসেসর, সে কারণে আপনারা কোর থ্রেড একটু বেশি পাচ্ছেন। আর যারা আসলে মূলত ফ্রি ফায়ার টাইপসের গেমস খেলতে চায়, যে না আসলে আমার বাজেট অল্প বাট ফ্রি ফায়ারের গেমসটি খেলতে চাই, আবার ফিল্মোরা টাইপসের যেই সফটওয়্যারগুলো আছে, ক্যাপকাটের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও এডিট করতে চাই, বা ব্রাউজিং করতে চাই, বা ফটোশপের যে কাজগুলো আছে সেগুলো করতে চাই, তাদের জন্য এই সেট আপটি ভালো হবে। আরেকটি বিষয় আপনাদের একটু পরিষ্কার করে বলি, যেমন দেখেন যে অল্প বাজেটের পিসিগুলোতে একটু আগের ভার্সনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে হয়। আবার আপনি লেটেস্ট সফটওয়্যারগুলো যদি ব্যবহার করতে চান, লেটেস্ট গেমসগুলো যদি খেলতে চান, তখন আপনার গ্রাফিক্স কার্ড অবশ্যই রিকোয়ারমেন্টে আসবে, সেখানে অবশ্যই লেটেস্ট কনফিগারেশনগুলো রিকোয়ারমেন্টে আসবে। যখন আপনার খরচ পড়ে যাবে ষাট হাজার সত্তর হাজার টাকা। যেমন আমার পিছনে জাস্ট একটি গ্রাফিক্স কার্ডের প্রাইসই প্রায় এক লাখ বাইশ হাজার টাকা। সো সে ধরনের প্রোডাক্টও আছে যেগুলো আসলে তিন লাখ চার লাখ টাকা টোটাল পিসি বিল্ডে খরচ পড়ে যায়, সেগুলো কিন্তু গেমিং বা সেই টাইপসের এডিটিংয়ের জন্য ব্যবহার করা হয়। বাট আজকের পিসিটা জাস্ট একদম যাদের বাজেট কম, বাজেটের মধ্যে যে কাজগুলো করতে পারবে সেগুলো নিয়ে কথা চলছে। ভিউয়ার্স, প্রসেসর তো গেল, এখন প্রসেসরের সাথে তো মাদারবোর্ড লাগবে। আর মাদারবোর্ডে বলে থাকি যে আসলে রিকন্ডিশন মাদারবোর্ড নিলে হয় কি, আসলে মাদারবোর্ড একবার সার্ভিস হইলে ওই মাদারবোর্ড বারবার প্রবলেম হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, সে কারণে মাদারবোর্ড ব্র্যান্ড নিউ নেওয়া ভালো। ইসোনিকের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ডই আপনারা পাবেন এই কনফিগারেশনে, এক বছরের ওয়ারেন্টি আছে। এছাড়া সিক্স জেন তো ব্যবহার করতেছেন, নাইন জেন পর্যন্ত এই মাদারবোর্ডে আপনি ব্যবহার করতে পারবেন। আবার nvme স্লট পাবেন, ভিজিএ এইচডিএমআই আউটপুটও পাবেন, গ্রাফিক্স কার্ডের স্লট পাবেন। আর এ ধরনের মাদারবোর্ডে আপনি আর X five five zero graphics কার্ডগুলো লাগাতে পারবেন, ফোর জিবি বা সেভেন থ্রি জিরো গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন, সেভেন ওয়ান জিরো গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন। অর্থাৎ এখানে গ্রাফিক্স কার্ড অ্যাড করেও কিন্তু আরও বেটার পারফরমেন্স আপনি পেতে পারেন। ভিউয়ার্স, আমরা যে সিপি কুলারটি রেখেছি এখানে এইচ এফ থ্রি ফাইভ জিরোর একটি আট জিবি সিপি কুলার রেখেছি। বাজেট অল্প হইলেও চেষ্টা করেছি যতটুকু পরিমাণে কনফিগারেশনে রাখা যায়। আবার যে এসএসডি রেখেছি সেটি কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, কিংস প্যাক ব্র্যান্ডের, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের একটি কিট ব্যবহার করেছি, যেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ব্যবহার ওয়ারেন্টি আছে। ক্যাসিংটি নিয়ে কথা বলতে চাই, পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান দেওয়া আছে। এটি একটি অ্যান্টেক ব্র্যান্ডের ক্যাসিং। আপনারা জানেন যে অ্যান্টেক ব্র্যান্ডের কোয়ালিটি তারা কতটা ভালো দিয়ে থাকে এবং তারা কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না। এই বাজেটের মধ্যে যে পাঁচটি এআরজিবি সহ তারা ক্যাসিং একটি নিয়ে আসবে, এটি আমারও বিশ্বাসের জায়গায় ছিল না। আমি প্রথমে মনে করেছিলাম যে এই বাজেটে তো অ্যান্টেক তিনটা ফ্যান ছাড়া দিবে না, বাট আলহামদুলিল্লাহ পাঁচটি ফ্যান সহ কিন্তু দারুণ একটি ক্যাসিং অ্যান্টেক আমাদের মাঝে উপহার দিয়েছে, সেজন্য আসলে অ্যান্টেককে thanks. Viewers, total কনফিগারে সাজিয়েছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এখন যদি এখানে মনিটর, কিবোর্ড, মাউস আপনি অ্যাড করতে চান অবশ্যই করতে পারবেন। মনিটর সতেরো ইঞ্চির প্রাইস চার হাজার দুইশো টাকা, উনিশ ইঞ্চির প্রাইস পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এছাড়া বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, সেগুলো নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু সকল মনিটরের প্রাইস একসাথে পেয়ে যাবেন। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।